দ্বিতীয় দফার অষ্টআশিটা আসনের শেষে প্রশ্ন উঠছে, বিজেপি কি সংখ্যাগরিষ্ঠতা পাবে? সেই নিয়ে আলোচনায় আমি অনিকেত চট্টোপাধ্যায়। প্রথম দফার একশো দুই আর পরের অষ্টআশিটা মিলে একশো নব্বইটা আসনের ভোট শেষ। মানে দেশের এক তৃতীয়াংশ সাংসদদের ভবিষ্যৎ আপাতত স্ট্রং রুমের ভেতরে ইভিএম এ বন্দী। প্রথম দফার আসনগুলোর মধ্যে উনপঞ্চাশ উনপঞ্চাশ ছিল এনডিএ আর ইন্ডিয়া জোটের, বাকি চারটে অন্যান্যদের। কাজেই প্রথম দফাতে আসলে যে যার আসন বাঁচাতে ব্যস্ত ছিল, নিজেদের আসন বাঁচিয়ে যদি কিছু এক্সট্রা আসন পাওয়া যায়। এবং প্রথম দফার ভোট বলে দিয়েছিল ভোট কিন্তু একতরফা হচ্ছে না, আপকি বার চারশো পার, তিনশো সত্তর ইত্যাদি বাওয়াল আসলে পাক্কা ব্লাফ। এমনকি রাজস্থানেও প্রথম দফার ভোটেই গোটা দুই আসন বিরোধীদের কাছে আসতেও পারে, যেরকম তামিলনাড়ুর একটা আসন পেতে পারে বিজেপি। আমরা বলেছিলাম ফল তো জানা যাবে সেই চৌঠা জুন, কিন্তু মানুষের মতিগতি আর এলাকার খবর বলছে ওই উনপঞ্চাশ উনপঞ্চাশ এবারে তেতাল্লিশ পঞ্চান্ন বা বিয়াল্লিশ ছাপ্পান্ন হতেই পারে। মানে ইন্ডিয়া জোট খানিকটা এগিয়ে থাকতে পারে। এবারে নির্বাচন হবার কথা ছিল উননব্বইটা আসনে, তো মধ্যপ্রদেশে বেতুল সংসদীয় নির্বাচনের এক প্রার্থীর মৃত্যুর জন্য সেই আসনে নির্বাচন স্থগিত রাখা হয়েছে। এবারে এই অষ্টআশিটা আসনের মধ্যে বিজেপি আর তার সহযোগীদের হাতে ছিল বাষট্টিটা আসন, বিরোধীদের দখলে ছাব্বিশটা। এবারে লড়াই ছিল এনডিএ নিজেদের আসন ধরে রাখা আর ইন্ডিয়া জোটের কিছু বেশি আসন জেতা। এই অষ্টআশিটার মধ্যে ছাব্বিশটা জেতা আসনের মধ্যে, মানে যেগুলো ইন্ডিয়া জোট জিতেছিল, কেরালারই কুড়িটা আসন ছিল। গতবারের ফলাফল ইউডিএফ উনিশ, এলডিএফ এক। তো এবারে কি হবে? এলডিএফ সম্ভবত দুই, মানে বামেরা একটা আসন এক্সট্রা পেতে পারে, ইউডিএফ সতেরো, আর এই প্রথম কেরালাতে ত্রিশূর আসন জিতে খাতা খুলতে পারে বিজেপি, যেখান থেকে তাদের প্রার্থী অভিনেতা সুরেশ গোপী দাঁড়িয়েছেন। তিরুবনন্তপুরমে জোর লড়াই হবে শশী থারুর আর বিজেপির রাজীব চন্দ্রশেখরের মধ্যে, রাজ্যসভা সদস্য, মন্ত্রী। কিন্তু শশী থারুর শেষ পর্যন্ত সম্ভবত ওখান থেকে জিতে যাচ্ছেন, সেরকমটাই খবর এসেছে। কিন্তু তা হলেও বিরাট কোনো পরিবর্তন হবে না। ওই কুড়িটার মধ্যে একটা হয়তো বিজেপি পাবে, উনিশটা যেই পাক ইন্ডিয়া জোটের।
এবার কর্ণাটক, গতবারের আঠাশটা আসনের মধ্যে বিজেপি পঁচিশটা, সহযোগী নির্দল এক, কংগ্রেস এক, আরজেডি আর জেডিএস এক, এই তো ছিল। এবারে কর্ণাটকে হারার পরেই জেডিএস এর হাত ধরেছে বিজেপি। ভোক্কালিগাদের দলের হাত ধরে কড়া হিন্দুত্ববাদী আর ভোক্কালিগা ভোট জুড়ে ভাঙন আটকানোর চেষ্টা। আসলে কর্ণাটকের ভোটে দুটো মূল গোষ্ঠী, ধর্মীয় গোষ্ঠী, তাদের একটা প্রাধান্য থাকে। এক হচ্ছে ভোক্কালিগা আর দুই হচ্ছে লিঙ্গায়ত। তো এই যেখানে ভোট হচ্ছে এই পর্যায়ে চোদ্দটা আসনে বিরাট বড় অংশই ভোক্কালিগাদের, তারাই সংখ্যাবহুল। লড়ছে জেডিএস এবং বিজেপি। বিজেপি এখানে এমনকি কয়েকটা জেতা আসনও ছেড়ে দিয়েছে জেডিএস কে, দিয়ে তারা জোট করেছে। ভোট হচ্ছে বেঙ্গালুরুর গ্রামীণ সমেত চার বেঙ্গালুরু আসনে, আর বাকি দশটা আসনে যেগুলো ওল্ড মাইসুরু রিজিয়ন বলা হয়, মানে টিপু সুলতানের পুরনো রাজ্য জুড়ে ভোটটা হচ্ছে। বিরাট সংখ্যক স্বাভাবিকভাবেই মুসলমান আছেন। কর্ণাটকে ভোক্কালিগারা হলো উত্তর ভারতের জাটেদের মতো ধনী কৃষক, দেবেগৌড়ারা সেই ভোক্কালিগাদের প্রতিনিধি। কিন্তু সেখানে এবারে কংগ্রেসের ডি কে শিবকুমারও আছেন এবং তিনি দারুণ লড়ছেন, তিনি ভোক্কালিগা। এই চোদ্দটা আসনে ছটা আসন হাতছাড়া হবেই বিজেপির। এর পরের পর্যায়েও গোটা আট আসনে দারুণ লড়ছে কংগ্রেস, কাজেই পঁচিশটা তো দূরস্থান, গোটা বারো ধরে রাখতে পারলেও বিজেপি খুশি হবে। কংগ্রেস এই দফাতে ছয়, পরের দফাতেও ছটার মতো আসন পেতে পারে। পরের দফার ভোট হলে সেটা জানাবো। এবার চলুন রাজস্থানে। এই দ্বিতীয় দফাতে রাজস্থানে তেরোটা আসনে ভোট হয়েছে, মানে আগে ছিল বারোটা আসন আগের দফায়, প্রথম দফায়, এবারে তেরো। রাজস্থানে ভোট শেষ। জোর লড়াই হয়েছে বারমের, টাংসওয়াই মাধোপুর আর বানসওয়ারাতে। বানসওয়ারা মানে যেখানে প্রধানমন্ত্রী ওই মঙ্গলসূত্র, মুসলিম ইত্যাদি বিষ ছড়িয়েছেন। দুই দফার ভোটে কম করেও তিন কি চারটে আসন খোয়াবেই বিজেপি, তার বেশি হলে অবাক হব না। চুরু, সিকার, বানসওয়ারা, বাড়মের, টাংসওয়াই মাধোপুর আর নাগর, এই ছটা আসনে জেতার জন্য লড়ছে কংগ্রেস ইন্ডিয়া জোট। মাথায় রাখুন, নাগর সিট ছিল হনুমান বেরিওয়ালের, যিনি ছিলেন এনডিএর শরিক, তিনি এবারে কিন্তু ইন্ডিয়া জোটে এসেছেন। আর আগের দিনই বলেছি, এই রাজস্থানে এবার জিতে দিল্লি যেতে পারেন সিপিআইএম এর আমরারাম শিকর আসন থেকে। মধ্যপ্রদেশের ছটা আসনে ভোট হয়েছে। এ রাজ্যে কংগ্রেসের লক স্টক ব্যারেল চলে গেছে বিজেপিতে। ওই আগের দফার জেতা মানে জিততে পারে সেই ছিন্দওয়াড়া বা মান্ডলা আসনে যেটুকু লড়াই করছে কংগ্রেস, এটুকুই গোটা মধ্যপ্রদেশের ছবি।
এবারের যে ছটা আসন, এই দফায় যে ছটা আসন, সেই ছটার ছটাতেই জিতবে বিজেপি। মহারাষ্ট্রে আটটা আসনে ভোট হয়েছে, এখানে আগের হিসেবে সবটাই এনডিএর, কিন্তু এবারে আটটার মধ্যে তিনটে চারটে আসন ইন্ডিয়া জোট পেতে পারে। অজিত পাওয়ারের এনসিপি কে মরিয়া দেখাচ্ছে, নার্ভাস দেখাচ্ছে। তাদের ইশতেহারে মজার কথা হলো তারা এমএসপির দাবি জানিয়েছে। অবশ্য এটা হয়তো পরে এসকেপ রুট হতে পারে, এমএসপি দিচ্ছে না বলে বেরিয়ে আসলেন অজিত পাওয়ার। উত্তরপ্রদেশের জাট বহুল আটটা আসনে ভোট ছিল, গতবারের ফলাফল বিজেপি সাত, বিএসপি এক। তো সেই বিএসপি প্রার্থী দানিশ আলী আমরোহা থেকে এবারে কংগ্রেসের প্রার্থী, ওনাকে দল মানে বিএসপি সাসপেন্ড করেছে। রাহুল অখিলেশ একসঙ্গে জনসভা করেছেন, তার জন্য কিন্তু তিনি জিতবেন বলে মনে হচ্ছে না। বাকি সাতটা আসনেও বিজেপি দারুণ এগিয়ে, তার কারণ হলো তাদের সঙ্গে এবারে রাষ্ট্রীয় লোকদল তাদের হাত মিলিয়েছে, জয়ন্ত চৌধুরী তাদের সঙ্গে আছেন। এই আটটার মধ্যে মথুরাতে লড়ছেন হেমা মালিনী আর মেরাটে লড়ছেন রামায়ণের সেই অরুণ গোবিল, দুজনেই বহিরাগত। হেমা মালিনী তৃতীয়বার এলাকাতে নির্বাচনের সময় আবার এসেছেন, দুজনেই জিতবেন। আমাদের দেশে ভোটে কাজ করে হেরেছেন, কাজ না করে জিতেছেন, অকর্মণ্য লোকজন জিতেছেন, কাজের লোক হেরেছেন, এর উদাহরণ ভুরি ভুরি আছে। কান্তি গাঙ্গুলিকে হারিয়েছিলেন দেবশ্রী রায়, কেন কেউ জানে না। তো উত্তরপ্রদেশে বিজেপি আটে আট, কিন্তু তা বলে এর পরের দফাতেও আটে আট হবে বা সব সিট তারা পাবেন সম্ভবত না। আগামীকালই রাহুল আর প্রিয়াঙ্কা গান্ধী সম্ভবত রায়বেরিলি থেকে আমেথি থেকে দাঁড়ানোর কথা ঘোষণা করবেন। ওদিকে কানৌজ থেকে লড়ছেন অখিলেশ যাদব, সমাজবাদী পার্টির প্রার্থী। এর প্রভাব কিন্তু পড়বে এবং পড়লে আমরা সেটা জানাবো। চলুন, বিহারে পাঁচটা আসনে ভোট হয়েছে, একটা কিষানগঞ্জ, সেটা ছিল কংগ্রেসের হাতে, বাকি পূর্ণিয়া, কাটিহার, বাঁকা আর ভাগলপুর সেগুলো ছিল জেডিইউর হাতে। এবারে নীতিশের দল কম করে তিনটে আসন হারাবে। পূর্ণিয়া, কাটিহার আর বাঁকা আসনে গতকাল যা ভোট হয়েছে তাতে জেডিইউ জিতছে না। তাহলে কি আরজেডি জিতবে? কারণ এগুলোতে সবকটাতেই আরজেডি অফিসিয়ালি ইন্ডিয়া জোটের ক্যান্ডিডেট না। কাটিহার আর বাঁকাতে আরজেডি জিতবে, ভাগলপুরে হয়তো জেডিইউ জিতে যাবে, কিন্তু পূর্ণিয়াতে সেখানে পাপ্পু যাদব, এই পাপ্পু যাদব আগে আরজেডিতে ছিল, সেখান থেকে বেরিয়ে তারপরে ঝামেলা ঝঞ্ঝাট হয়, তাকে সে জেল যায়, জেল থেকে বেরিয়ে এসে আবার কংগ্রেসে যোগ দিয়েছিলেন। কংগ্রেসে যোগ দিয়েই আবার এসে এখানে পূর্ণিয়ায় নির্দল হিসেবে ক্যান্ডিডেট, প্রথমে কংগ্রেসের হয়ে ক্যান্ডিডেট হতে চেয়েছিলেন, টিকিট পাননি, নির্দল হিসেবে দাঁড়িয়ে গেছেন। এবং দাঁড়িয়ে গিয়ে উনি কিন্তু এই যে আরজেডির যে মাই, মানে এম ওয়াই ভোট, মুসলিম যাদব ভোট, সেই ভোটটা কিন্তু তিনি তার ধারে নিয়ে গেছেন। কাজে পূর্ণিয়া জিতছেন পাপ্পু যাদব, তিনি কোন দলের? আপাতত নির্দল। তো যা ভোট হয়েছে এখানে কিন্তু জেডিইউ জিতছে না, আরজেডি ফিরছে। তার মানে মোটের ওপরে এই অষ্টআশিটা আসনে ভোটের শেষে হিসেব বলছে গতবারের জেতা বাষট্টিটা আসনের মধ্যে এগারো বারোটা আসন এনডিএ জোট হারাতে চলেছে। মানে ফলাফল হতে পারে পঞ্চাশ আটত্রিশ। এর সঙ্গে আগের হিসেবটা জুড়ে দিই, মোট একশো নব্বইটা আসনে ভোট হলো দু দফায়, বিজেপি বা এনডিএ বিরানব্বই তিরানব্বই, ইন্ডিয়া জোট পঁচানব্বই ছিয়ানব্বই, অন্যান্যরা দুটো তিনটে আসন পেতে পারে। তার মানে দু দফার হিসেব সাফ বলে দিচ্ছে, কেক ওয়াক নয়, ডান ডিল নয়। এবারে মোদি ওয়েব নেই, পুলওয়ামা বালাকোট নেই, আবার উল্টো দিকে প্রবল হওয়া তাও নেই। মোদি মুসলমান হিন্দু বিষ ছড়াচ্ছেন, কিন্তু তাতে খুব লাভ হচ্ছে না, হবেও না। আসনে আসনে ভোট হচ্ছে, ভোটটা বড্ড লোকালাইজড, এবং এই লোকালাইজড বলেই মোদি ফ্যাক্টর, মোদি ম্যাজিক গোটা দেশ জুড়ে দেখা যাচ্ছে না। এখন থেকেই বলে রাখছি, মিলিয়ে নেবেন, ধাক্কা আসবে বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক আর আমাদের বাংলা থেকে। চার রাজ্য মিলিয়ে পঁয়ত্রিশ চল্লিশটা আসন হারাতে চলেছে বিজেপি। বিজেপি আসলে লড়ছে দুশো বাহাত্তরের জন্য, তিনশো সত্তরের জন্য নয়। নমস্কার।